বিয়ের পর একটা মেয়ে সব থেকে বেশি তার সংসারের মায়ায় জড়ায়। সংসারের প্রতি মায়ায় জড়িয়ে একটা মেয়ে সংসারের জন্য টুকটাক অনেক অনেক কিছু কিনে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? Munia Duniaর নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। ছোট্টখাট্ট একটা শপিং ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। ভ্যানে যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যায় নিজ চোখে না দেখলে বিশ্বাসই হতো না। তো এই মামাটা এগুলো বিক্রি করে, ওনার ফোন নাম্বারটা আমি ভিডিওতে এবং ক্যাপশনে অ্যাড করে দিব, আপনারা চাইলে ওনার কাছ থেকে জিনিসগুলো পারচেজ করতে পারবেন। আর দেখেন কত সুন্দর সুন্দর জিনিস। আর এখন আমি লোকেশনটা বলে দিচ্ছি। এই মামাটা ঢাকার খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে, মানে মেইন যে গেটটা তার অপোজিটেই হচ্ছে বসেন। দেখেন মেইন গেটটা আমি দেখিয়ে দিচ্ছি, তার অপোজিটে মামা বসে। বে একটা জুতার দোকান আছে, তার পাশে একটা ভ্যানে করে মামাটা বিক্রি করে। আমি যেহেতু ঢাকাতে গিয়েছিলাম, তো আসার সময় এগুলো কিনে নিয়ে এসেছি চিটাগংয়ে। অ্যান্ড কী কী কিনেছি সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে দেখেন কত কত সুন্দর সুন্দর প্রোডাক্টস। অ্যান্ড আমি প্রাইসগুলো বলছি না, কারণ আপনারা যদি একটু বার্গেনিং করেন মামাটা অনেক ভালো কমিয়ে রাখবে, প্রাইসটা অনেক অনেক কমায় রাখছে আমার কাছে। কি কিউট মগটা না বলেন। আর আমি অনেক অনেক কিছু কিনেছি, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এরকম একটা বাটি আমার বেশ পছন্দ, অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম আর কেনা হচ্ছিল না। আর এখন ফেসবুক খুললেই তো দেখা যায় এই ট্রেন্ডি প্রোডাক্টসগুলো সবাই ইউজ করে থাকে, তো আমিও কিনে ফেললাম। আর কি কি কিনেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো মামা যেহেতু পলিথিন ইউজ করে, তো আমাকে ভালো মতো প্যাকেট করে দিয়েছিল পলিথিন দিয়ে। যেহেতু আমি ঢাকা থেকে চিটাগংয়ে এগুলো নিয়ে এসেছি, তো অনেক সাবধানতা অবলম্বন করে আমার এগুলো নিয়ে আসতে হয়েছে। যদি ভেঙে যেত তাহলে তো আমার মনটাই ভেঙে যাইতো। তো যাই হোক, আমি আনপ্যাক করছি কি কি কিনেছি। এই বাটিটা কিনেছিলাম, একটা কাপ পিস কিনেছি চায়ের জন্য। আর এই কাপ পিসের সেটটা আমি ফেসবুকে দেখেছি অনেক প্রাইস বলে, আমি কিন্তু মাত্র একশো ত্রিশ টাকায় কিনেছি, বিশ্বাস হয়। আর এই সস সার্ভ করার জন্য, মানে যে কোনো ডিপ সার্ভ করব ভাজা পোড়ার সাথে, তার জন্য দুইটা বাটি নিয়েছিলাম। তো সবগুলো প্রাইস আমি একসাথে করে বলে দিচ্ছি। সবগুলো যেহেতু আমি অনেক কিছু কিনেছি, তো আমার কাছে কত টাকা নিয়েছি সেটাই বলে দিচ্ছি। আর এরকম একটা বাটির অনেক দিনের শখ ছিল, এটাও কিনে ফেলেছি। আর এই ডিশটা কিনেছি, এটাতে যে কোনো ভাজা পোড়া আইটেম বা ফিশ টাইপের কিছু সার্ভ করা যাবে ইজিলি। এত এত প্রোডাক্টস আমি মাত্র এক হাজার টাকার মধ্যে কিনেছি। কি ঠকেছি কি জিতেছি জানি না, বাট আমার কাছে বেশ পছন্দ লেগেছিল, কিনে ফেলেছি। চিটাগংয়ে আমার বাসার সামনে একটা ভ্যানে করে আসছিল, আমি প্রাইস জিজ্ঞাসা করেছিলাম, টুকটাক অনেক অনেক দাম চেয়েছিল, বাট আমি ঢাকা থেকে Resonable Price মধ্যে কিনে ফেলেছি। মামার লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকার খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে। এনাফ ফর টুডে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।